Eden গার্ডেন্সে শনিবার টি20 বিশ্বকাপের প্রথম ম্যাচ। সেই ম্যাচ খেলতে বৃহস্পতিবার কলকাতায় পা রাখল ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড দল। কিন্তু তাদের ঘিরে শহরে যতটা না উন্মাদনা, মুম্বাইয়ে তার থেকে শতগুণ বেশি উন্মাদনা তৈরি হয়েছে। কারণ 7 তারিখ টি20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে খেলতে নামবে গতবারের চ্যাম্পিয়ন এবং এবারের আয়োজক ভারত, প্রতিপক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াংখেড়ে স্টেডিয়ামে ওই ম্যাচের আগেই রয়েছে তারকা খচিত উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে মঞ্চ কাঁপাবেন বলি অভিনেত্রী এবং নৃত্যশিল্পী নোরা ফতেহি। একই দিনে ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড কলকাতায় বিশ্বকাপের ম্যাচ খেলতে নামলেও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ওয়াংখেড়ে স্টেডিয়াম। একে ভারত বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে, তার উপর জাঁকজমকে ভরা উদ্বোধনী অনুষ্ঠান। সব মিলিয়ে 7ই ফেব্রুয়ারি ওয়াংখেড়েতে বসতে চলেছে তারকার মেলা। জানা গিয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে নোরার সঙ্গে থাকবেন গায়ক বাদশা। এছাড়া বিখ্যাত যন্ত্রবাদক শিবমণিও থাকবেন উদ্বোধনী অনুষ্ঠানে। সেতার বাদক ঋষভ রেখিরাম শর্মা থাকছেন এই উদ্বোধনী অনুষ্ঠানে। জানা গিয়েছে, ভারত যুক্তরাষ্ট্র ম্যাচের আগেই অনুষ্ঠানটি হবে। শিল্পীদের সঙ্গে থাকবেন তাদের গোটা টিমও। অনুষ্ঠানে পরিবেশিত হবে ভারতীয় মার্ক সঙ্গীত ও পপ সঙ্গীতের মেলবন্ধন। শনিবার বিশ্বকাপের প্রথম ম্যাচ অবশ্য শ্রীলঙ্কায় হবে। কলম্বোতে সেই ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নেদারল্যান্ডস। নোরা অবশ্য আগেও বিশ্বকাপের মঞ্চে পারফর্ম করেছেন। 2022 সালে ফিফা বিশ্বকাপের ফ্যান ফেস্টিভ্যালে তাকে দেখা গিয়েছিল। ওই বিশ্বকাপের অ্যান্থেম লাইট the sky গানে হিন্দি অংশটি গেয়েছেন নোরা, পারফর্মও করেছেন ওই গানে। সম্প্রতি মরক্কান ফুটবলার আশরাফ হাকিমির সঙ্গে নোরার প্রেমের গুঞ্জনও শোনা গিয়েছে। প্রেমিকের ম্যাচ দেখতে মরক্কো পাড়ি দিয়েছিলেন নোরা। সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও শনিবারের ওয়াংখেড়েতে উন্মোচিত হবে টি20 বিশ্বকাপের official theme song feel the thrill. বিখ্যাত সঙ্গীত পরিচালক অনিরুদ্ধ রবিচন্দ্রের কথায় এবং সুরে গানটি রচিত হয়েছে। গানটি গাইবেন অনিরুদ্ধ নিজেই। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানকে আকর্ষণীয় করে তুলতে আরও বেশ কিছু উদ্যোগ নেওয়া হতে পারে। High news network.